হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। Moumita ইয়াম্মি কিচেনে তোমাদের অনেক স্বাগত। আবার আজকে একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাবো আমি কড়াইশুটির কচুরি। আর এখন শীতকাল মানে কড়াইশুটি, আর কড়াইশুটি বাড়িতে থাকলে তাড়াতাড়ি বানিয়ে বানিয়ে ফেলবে কড়াইশুটির কচুরি। তো চলো কড়াইশুটির কচুরিটা আমি কিভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো। আর কড়াইশুটি কচুরি বানানোর জন্য আমি কি কি নিয়েছি সেটাও বলে দেবো তোমাদেরকে। তো তার আগে আমি বলে দিই, এই যে কড়াইশুটির কচুরি করতে কড়াইশুটি আগে আমি পেস্ট করে নেব। তো পেস্ট করতে আমি কি কি দিয়েছি এখানে, এখানে তোমরা যে দেখতেই পাচ্ছ এখানে কড়াইশুটি রয়েছে, আর এখানে রয়েছে আদা। এই যে আদাগুলোকে আমি ছোট ছোট করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই যে এখানে রয়েছে আদা, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। তো আমি এইটাকে আগে ভালো করে আমি পেস্ট করে নেব, আদা আর কড়াইশুঁটি আর দুটো কাঁচা লঙ্কা, এটা আমি ভালো করে পেস্ট করে নিয়ে তারপরে আবার আমি আসছি। তো আমি ওখানে ওইটা পেস্ট করতে মানে নিয়ে চলে গেছিলাম, ওখানে পেস্ট হয়ে গেছে। আর তারপরে আমি এখানে ময়দাটা মাখিয়ে নেব। তো এখানে আমি ময়দাটা মাখিয়ে নেওয়ার জন্য এখানে দেব আমি নুন দেব প্রথমে পরিমাণ মতো, তারপরে দেব একটু সাদা তেল। তেল আর নুনটা দিয়ে আমি ভালো করে এটাকে মাখিয়ে নেব। তেল আর নুনটা আর ময়দাটা খুব ভালোভাবে এরমভাবে মাখিয়ে নেব। আর এখন শীতের সময় তো কড়াইশুঁটি তো বাজারে থাকবেই, আর শীতের সময় ঠান্ডায় কড়াইশুঁটির কচুরি বাড়িতে বানিয়ে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো তোমরাও বানাবে, আমি যেমনভাবে বানাচ্ছি তোমরা ঠিক এরকমভাবেই বানাবে কড়াইশুঁটির কচুরি, কিন্তু খুব খাস্তা হবে আর খেতেও অনেক টেস্টি হবে। চলো আমি ময়ামটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে আমি এটা মাখিয়ে একটা ড্রো তৈরি করে নেব। তারপরে তোমাদের কাছে আবার ফিরে আসছি। এই দেখো আমি ভালো করে কিন্তু ময়দাটা মেখে নিয়েছি খুব সুন্দর করে। আর এই ময়দাটা মাখলে কিন্তু বেশি শক্ত করবে না আর বেশি নরমও করবে না, এটা মিডিয়াম ভাবে এই ময়দাটা মেখে নিতে হবে। এই যে আমার ময়দা মাখা হয়ে গেছে। আর এই ময়দাটা কিন্তু যত ভালোভাবে মাখবে তত কিন্তু ভালো কড়াইশুটির কচুরিগুলো ফুলবে। এই দেখো আমার ময়দা মাখানো হয়ে গেছে। এবার আমি এটা চাপা দিয়ে আধা ঘন্টা রেখে দেব। আর তার মধ্যে আমি এখন করে নেব, এটা চাপা দিয়ে রেখে কড়াইশুটিটা যে পেস্ট করে রেখেছি ওটা কড়াতে ভালো করে নেড়ে, ওটা নেড়ে মানে ওর কড়াইশুটির যে মানে কাঁচা কাঁচা গন্ধটা ওটা যাতে চলে যায় সেই জন্য আমি ভালো করে ওটাকে নেড়ে নেব।
এই দেখো আমার পেস্টটা কিন্তু এই যে এরকম করে আমি পেস্ট করে নিয়েছি কড়াইশুঁটি। দেখতে পাচ্ছ আমি কিন্তু বেশি মানে পাতলা করিনি, এটা বেশি পাতলা করা যাবে না। আর এটা কিন্তু এইরকমই পুরো মানে মিহি করে পেস্ট করতে হবে। আর এটাতে যদি দানা দানা রয়ে যায় না, যখন বেলবে তখন কিন্তু পুরো কচুরিগুলো ফুটো ফুটো হয়ে যাবে। তখন কড়ার মধ্যে ভাজলে ওখান থেকে মানে ফেটে পুরো এই কচুরির এই পুরটা বেরিয়ে যাবে। তো সেই জন্য এটাকে পুরো মিহিভাবে আমি পেস্ট করে নিয়েছি। তো এটা এখন আমি কড়ার মধ্যে ভালো করে নেড়ে এর কাঁচা গন্ধটা আমি যাতে চলে যায় তার জন্য নেড়ে নেব। তো আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি, এখানে আমার কড়াটা গরমও হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব একটু ঘি। তোমরা ঘিও দিতে পারো, আবার সাদা তেলও দিতে পারো। ঘিটা দিলে একটু ভালো গন্ধটা লাগে, সেই জন্য আমি এখানে দিয়ে দেব ঘি। তারপরে এখানে দেব আমি একটু হিং। এই যে এখানে এবার আমি দিয়ে দেব ঘিয়ের মধ্যে একটু হিং। হিংটা দিয়ে একটু এরকম করে নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দেব এই কড়াইশুঁটিটা যে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে কড়ার মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে আর জলটা আমি এরকম মেরে দেব। এই দেখো আমার কিন্তু এখানে এটা ভালো করে আমি এরকম করে কড়ার মধ্যে নেড়ে নিয়েছি। আর এখন আগে যে পাতলা পাতলা মতো ছিল সেটা কিন্তু নেই, এখন কিন্তু অনেকটাই টাইট হয়ে গেছে। এবার এটাকে আমি একটা থালার মধ্যে ঢেলে রাখবো যাতে ঠান্ডা হয়। তারপরে ঠান্ডা হয়ে গেলে আমি এগুলো লুচির, এই দেখো এখানে পুরটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, এই যে, আর ঠান্ডাও হয়ে গেছে, আমি কড়া থেকে নামিয়ে নিয়েছি। এখন কিন্তু এই যে পুরো ঠান্ডা হয়ে গেছে পুরটা, আর এরকম একটু শক্ত শক্ত হয়েছে। তো চলো আমি এখন এই দেখো আমি কিন্তু এখানে এরকম করে লিচিগুলো করে নিয়েছি। এই দেখো আমি কিন্তু সব একই সাইজের এরকম ভাবে লিচিগুলো করে নিয়েছি। আমার লিচিগুলো সব করা হয়ে গেছে। এবার এইগুলোকে আমি পুর ভরে নেব। আমি যে কড়াইশুটির পুরটা করে রেখেছিলাম সেটা এবার আমি এখন ভরে নেব। তো এটাকে এখন এরকম করব, এইভাবে মুখটাকে কিন্তু ভালো করে সিল করতে হবে, নাহলে কিন্তু ভেতরের পুরটা বেরিয়ে যাবে। দিয়ে এরকম করে এরকম ভাবে রেখে দেবো। দেখো আমি কিন্তু আগে থেকে একটু কিছু বানিয়ে রেখেছিলাম অনেকগুলো, আবার আমি বানাচ্ছি এখন এগুলো। এই যে আমার পুর প্রায় শেষ হয়েই এসেছে। এরমভাবে নেব, এরমভাবে দিয়ে এটাকে এরকম করে মুখটাকে ভালো করে সিল করে এরমভাবে আমি সবগুলো এবারে বানিয়ে নেব।
এগুলো আমার সব পুর ভরে নিয়ে আমি যখন এটা ভাজবো, যখন বেলবো, তখন আবার তোমাদের কাছে ফিরে আসছি। আমার কিন্তু এইখানে সবগুলো রেডি হয়ে গেছে। এরমভাবে আমি সব পুর ভরে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছ আমার সবগুলো নিয়ে কিন্তু পুর ভরা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমি এগুলোকে একটা একটা করে বেলে নেব, বেলে তারপরে আমি কিন্তু ভেজে নেব। তো চলো আগে আমি এটা বেলে নিই। তো তোমরা দেখো আমি কিভাবে আস্তে আস্তে বেলছি এটা। এই দেখো আমি এখানে কিন্তু একটা এরকম নিয়ে নিয়েছি লুচি। দেখো আমি কিন্তু এরকমভাবে আস্তে আস্তে চাপ দিয়ে কিন্তু বেলছি, কিন্তু আমি কিন্তু এটা যদি মানে জেকে চাপটা দিই তাহলে কিন্তু এই পুরটা কিন্তু বেরিয়ে যাবে, আর তখন কিন্তু একটুকু ভালো লাগবে না। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর দেখো চারিদিকটা কিন্তু দেখো ছড়িয়ে পড়েছে পুরটা। এরকম ভাবে আমি একটা একটা করে বেলে নেব। এই দেখো আমার কিন্তু আবার একটা রেডি হয়ে গেছে। আমি কিন্তু এরকম ভাবে সব সবগুলো কিন্তু আমি এরকম ভাবে বেলে নেব, নিয়ে তারপরে ভেজে নেব। আমি কিন্তু এখানে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে কচুরিগুলো ভেজে নেব। চলো আমি কচুরিগুলো ছেড়ে দিই। এই দেখো কচুরিগুলো আমি দিয়ে দিয়েছি। এরকমভাবে তেলটাকে নিয়ে এরকম এরকম করছি, তাহলে লুচিটা ফুলে উঠবে। এই দেখো কত সুন্দর কিন্তু ফুলে উঠেছে কড়াইশুটির কচুরি, কত সুন্দর কিন্তু ফুলেছে আমার কড়াইশুটির কচুরি। আর দেখতে পাচ্ছ এই যে পুরো কড়াইশুটিটা পুরো কিন্তু চারিদিকে ছড়িয়ে রয়েছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর অবশ্যই কিন্তু তোমরা এরমভাবেই মানে আমি যেরমভাবে বানালাম এরমভাবেই কিন্তু তোমরা বানাবে বাড়িতে। আর অবশ্যই কিন্তু আমার পুরো ভিডিওটা তার জন্য দেখতে হবে, কেটে কেটে দেখলে কিন্তু একটুকু হবে না, তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। আমি ওটা তুলে নিয়েছি, আবার একটা আমি লুচি ছেড়ে দিচ্ছি। এই দেখো, দেখো কত সুন্দর কিন্তু লাগছে দেখতে। এইটাও দেখো ফুলে উঠছে কিন্তু আস্তে আস্তে। ওপর থেকে এরকম তেলটা এরকম ছড়িয়ে দিচ্ছি। এই দেখো এটাও কত সুন্দর ফুলেছে।
সবগুলোই কিন্তু এরকমই ফুলবে কচুরিগুলো। তো আমার এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করতে তো ভুলবে না। আর আমার আরও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, কেননা সাবস্ক্রাইব না করলে আমার ভিডিওগুলো কিন্তু তোমাদের কাছে ফট করে চোখ পৌঁছাবে না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে কিন্তু ভিডিওটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সেই জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে। তো চলো আমি এরমভাবে একটা একটা করে সব কচুরিগুলো ভেজে নিই। এই দেখো এটাও কত সুন্দর ফুলেছে, এরকম কিন্তু প্রত্যেকটাই ফুলবে। আর ময়দাটা যখন মাখতে হবে না, তখন কিন্তু ভালোভাবে ময়দাটা থেসে থেসে মাখতে হবে, মানে ময়দাটা মাখার কাছে কিন্তু সবকিছু। চলো আমি এরপরে আবার লুচিগুলো ভেজে নিই, তারপরে আসছি তোমাদের কাছে। এই দেখো বন্ধুরা, আমার কিন্তু সব লুচিগুলো ভাজা হয়ে গেছে। এই যে সব দেখো কিন্তু এরকম হয়ে সবগুলো ফুলেছে। তোমরা যেমন দেখলে কিন্তু যেরকম ভাবে ফুলেছে ওরকম ভাবে কিন্তু সব লুচিগুলো ফুলেছে। দেখতে কিন্তু কত সুন্দর লাগছে কড়াইশুটির কচুরি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আজকের মতো এই পর্যন্তই, টাটা বাই। আর আমার আরো নিত্য নতুন রেসিপি দেখার জন্য তোমরা অপেক্ষায় থাকো। আর